আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে কোনো তিনটি set A comma B comma C এর জন্য প্রমাণ করো এ বাদ বি কার্টেসীয় গুণজ সি ইকুয়াল হবে এই এ এর সাথে সি এর কার্টেসীয় গুণজ, এখানে বাদ এখানে বাদ, আর এখানে আছে বি কার্টেসীয় গুণজ সি। তাহলে আমাদের এটি প্রমাণ করতে হবে যে এ বি সি যদি তিনটি সেট হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে এ বাদ বি কার্টেসীয় গুণজ সি। তার মানে আমরা এ সেট থেকে যদি বি সেট বাদ দেই তাহলে এ বাদ বি কার্টেসীয় গুণজ সি ইকুয়াল, তাহলে এর সাথে সি এর কার্টেসীয় গুণজ হবে, বির সাথে সি এর কার্টেসীয় গুণজ হবে, আর এখানে আছে বাদ সেট, এখানে হবে বাদ। আমরা এখানে যে মাইনাস চিহ্নটা আছে এই মাইনাস বললেও হবে, আবার আমরা যদি বলি বাদ বা অন্তর, এ অন্তর বি কার্টেসীয় গুণজ সি ইকুয়াল এ কার্টেসীয় গুণজ সি অন্তর বি কার্টেসীয় গুণজ সি, এভাবে বললে হবে। এখন আমরা এই প্রশ্নটির সমাধান দেখব। আপনারা এখানে একটু মনে রাখবেন যে যখনই এইরকম কোনো প্রমাণ আসবে এবং সেই প্রমাণে যদি আপনাদের কার্টেসীয় গুণজটা থাকে, এই কার্টেসীয় গুণজটা থাকে, তাহলে সেখানে আমাদের ক্রমজোড় আকারে অর্থাৎ এক্স কমা ওয়াই এই আকারে আমাদের কিন্তু নিয়ে আসতে হবে। এবং এরপর আমরা একটা বিষয় জানব যে এই কার্টেসীয় গুণজটা, এই কার্টেসীয় গুণজটা কিন্তু উঠে যাবে, উঠে যায় এই অংশের পরিবর্তে আমরা এবং লিখব, আমরা কি লিখব, এবং লিখব। তাহলে আমরা প্রথমে আমাদের এই অংশটাকে ধরে নেব যে আমরা এই যে ধরলাম, ধরি X comma Y belongs to A অন্তর বি কার্টেসীয় গুণজ সি, মানে আমরা কি ধরলাম, ধরি X comma Y belongs to A বাদ বি কার্টেসীয় গুণজ সি, আমরা এইটা ধরে নিলাম। তাহলে আমরা এই বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষ একবার দেখাবো, পরবর্তীতে আমরা এই ডান পক্ষ থেকে বাম পক্ষ দেখাবো। মানে হচ্ছে যে আমাদের এখানে আমরা এই যে বাম পক্ষ থেকে ডান পক্ষ দেখাবো, মানে হচ্ছে যে আমাদের যে ডান পক্ষের একটা উপসেট হবে বাম পক্ষ, পরবর্তীতে আমরা আবার দেখাবো বাম পক্ষের একটা উপাদান হবে আমাদের ডান পক্ষ। যদি বাম পক্ষের একটা উপসেট হয় ডান পক্ষ এবং ডান পক্ষের একটা উপসেট যদি আমাদের বাম পক্ষ হয়, তাহলে আমরা বলতে পারবো যে বাম পক্ষ আর ডান পক্ষ সমান, অর্থাৎ এইটা এই আর এই অংশটা আমাদের সমান হবে। তাহলে আমরা ধরে নিলাম যে ধরি X comma Y belongs to A বাদ বি কার্টেসীয় গুণজ সি। আচ্ছা, যদি হয় তাহলে আমাদের এখন এইখানে আমাদের কি আছে, যে এইখানে আমাদের কার্টেসীয় গুণজ আছে, তার মানে যেখানে কার্টেসীয় গুণজ থাকবে সেইটার আগের অংশটুকু হবে এক্স এবং কার্টেসীয় গুণজ পরের অংশটুকু হবে ওয়াই। এর মানে হচ্ছে কি এ এ অন্তর বি কার্টেসীয় গুণজ সি এর একটা উপাদান যদি এক্স কমা ওয়াই ক্রমজোড় আকারে হয় তাহলে এক্স বিলংস টু, তাহলে এক্স বিলংস টু এ অন্তর বি এবং ওয়াই বিলংস টু সি হবে। তাহলে আমরা কি পেলাম যে আমরা লিখলাম হলো এক্স বিলংস টু এ অন্তর B, X belongs to A অন্তর বি, এই যে আমাদের এই কার্টেসীয় গুণজটা হয়ে গেল কি এবং, আর এখানে হলো কি ওয়াই বিলংস টু সি হলো। এখন আমরা যদি আমাদের এই যে এই অংশটুকু যে আছে, যদি এ অন্তর বি এর একটা উপাদান যদি এক্স হয়, যদি এ মা এ অন্তর বি এর একটা উপাদান যদি এক্স হয়, তাহলে আমরা এইটাকে পৃথকভাবে কি লিখতে পাবো, এ এর একটা উপাদান হবে এক্স, আর এই যে বি, বি এর একটা উপাদান হবে না এক্স। তাহলে আমরা কি লিখলাম, এই অংশকে আমরা লিখতে পারি এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু এ এবং এখানে হলো এক্স, এখানে আছে মাইনাস, এই মাইনাস থাকার কারণে does not belongs to B, মানে হচ্ছে বি সেটের একটা উপাদান এক্স হবে না। আর এই অংশটাকে, এই অংশটুকু থেকে এই অংশটুকু আছে আমাদের মূলত যে আমরা যেটা বলি বাদ সেট বা অন্তর সেট, সেটার গাণিতিক অংশ থেকে বা গাণিতিকভাবে আমরা লিখতে পারি এটা যে X belongs to A, A অন্তর বি বা এ বাদ বি, এইটাকে আমরা লিখতে পারি এভাবে। আপনারা এই অংশটুকু খুব ভালোভাবে মনে রাখবেন। আচ্ছা, এখানে কিন্তু এ এর সামনে প্লাস আছে, এই জন্য আমরা এখানে লিখছি এক্স বিলংস টু এ। এখানে কিন্তু বি এর সামনে মাইনাস আছে, এই মাইনাস থাকার কারণে আমরা লিখলাম কি X does not belongs to B, X does not belongs to B, এখানে এবং এখানে এবং, এরপরে আছে ওয়াই বিলংস টু সি, এই যে ওয়াই বিলংস টু সি। আচ্ছা, এখন যদি আমরা দেখি যে আমাদের হ্যাঁ, এই অংশ থেকে আমাদের ডান পক্ষ কি আছে, মানে আমাদের এই পুরা অংশটার সাথে এই পুরা অংশটার সাথে আমাদের এই এবং থেকে এই অংশটুকু গুণ আছে, মানে হচ্ছে কি যে আমাদের এই অংশটুকুর সাথে এই যে এক্স বিলংস টু এ এবং X does not belongs to B এই অংশটুকুর সাথে এবং ওয়াই বিলংস সি এই অংশটুকু গুণ আছে। তাহলে আমরা একবার লিখবো কি এক্স বিলংস টু এ এবং এই যে X belongs to A, X belongs to A এবং ওয়াই বিলংস টু সি, এই যে ওয়াই বিলংস টু সি, এখানে এবং আছে, এই যে এখানে এবং হবে। এরপর আমাদের কি আছে, এখানে আছে X does not belongs to B, X does not belongs B এর সাথে গুণ হবে এবং ওয়াই বিলংস টু সি, এই যে লিখলাম X does not belongs to B এবং ওয়াই বিলংস টু সি, মানে হচ্ছে কি যে এবংয়ের এই অংশটুকু এই অংশটুকুর সাথে গুণ হবে আমাদের এই যে এই অংশটুকু। তাহলে আমরা এখন যদি গুণ করি এক্স বিলংস টু এ, এই যে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি, এই যে এইটা লিখলাম। এরপরে আমাদের কি আছে X does not belongs to B, এইখানে দেখেন এখানে এবং এখানে এবং দিলাম, X does not belongs to B এবং ওয়াই বিলংস টু সি। আচ্ছা, এখন আমরা এই দুইটাকে যদি একসাথে ক্রমজোড় আকারে লিখি যে এখানে এক্স এখানে ওয়াই, তাহলে এক্স ওয়াই একসাথে হলো, এখানে বিলংস টু এ কার্টেসীয় গুণ সি, তাহলে এই এবংটা হয়ে গেল আমাদের কার্টেসীয় গুণজ।
মানে হচ্ছে এ সেটের একটা উপাদান যদি এক্স হয় এবং সি সেটের একটা উপাদান যদি ওয়াই হয়, তাহলে এ ক্রস সি, তাহলে এ এ কার্টেসীয় গুণ সি এর একটা উপাদান হবে এক্স কমা ওয়াই, যাকে আমরা ক্রমজোড় আকারে লিখলাম। এরপরে আছে এখানে বিলংস, এখানে সরি এখানে এবং, এখানে এবং। এরপরে আছে আমাদের কি, এখানে আছে X does not belongs to B এবং ওয়াই বিলংস টু সি। তাহলে এখানে এক্স এখানে ওয়াই, তাহলে এক্স ওয়াইকে আমরা ক্রমজোড় আকারে লিখলাম। এরপরে আমাদের এটা হলো কি ডাজ not belongs, এই যে বি এখানে আছে এবং, এই এবংটা হলো কার্টেসীয় গুণজ, এখানে সি আছে, এই যে এখানে আমরা সি লিখলাম। আচ্ছা, এরপর আমরা যদি একটু দেখি তাহলে আমাদের এখানে আছে কি যে X comma Y belongs to A কার্টেসীয় গুণ সি এবং X comma Y does not belongs B কার্টেসীয় গুণ সি। এখন আমাদের কিন্তু ডান পক্ষে এরকম ছিল, আমাদের ডান পক্ষে কি ছিল, এই যে এরকম এ কার্টেসীয় গুণ সি মাইনাস বি কার্টেসীয় গুণ সি, এটা আমাদের কিন্তু ডান পাশে ছিল। এখন আমরা যদি দেখি এ কার্টেসীয় গুণ সি, এই যে আমাদের কিন্তু এখানে আছে যে এ কার্টেসীয় গুণ সি এখানে আছে, কিন্তু আমাদের এখানে আছে কি বাদ বি কার্টেসীয় গুণ সি, মানে বি কার্টেসীয় গুণ সি এর সামনে কিন্তু একটা মাইনাস চিহ্ন আছে বা অন্তর আছে। আর এখানে দেখেন এই যে ডাজ not belongs to আছে, ডাজ not belongs to আছে, তাহলে এই ডাজ not belongs টুকে যদি আমরা উঠে দেই তাহলে কিন্তু আমাদের এখানে মাইনাস বা অন্তর নিয়ে আসতে হবে। তাহলে আমরা এখন নিয়ে আসবো কি X comma Y belongs to A কার্টেসীয় গুণ সি, এখানেও আছে এক্স কমা ওয়াই, এখানেও আছে এক্স কমা ওয়াই, তার মানে এই এক্স কমা ওয়াই আর এই এক্স কমা ওয়াই এইটাকে আমরা এইভাবে লিখলাম। এরপরে বিলংস টু এখানে আসলো কি এ কার্টেসীয় গুণ সি, আর এই যে এখানে ছিল X comma Y does not belongs to B কার্টেসীয় গুণ সি কে আমরা লিখলাম কি অন্তর বি কার্টেসীয় গুণ সি। এখন এই যে এক্স কমা ওয়াই আমাদের কি ছিল, এক্স কমা ওয়াই ছিল আমাদের এ অন্তর বি কার্টেসীয় গুণ সি, এ অন্তর বি কার্টেসীয় গুণ সি, তাহলে এ অন্তর বি কার্টেসীয় গুণ সি সাবসেট, এই যে বিলংস টুটা উঠে গেলে হলো সাবসেট, এখানে আছে কি এ কার্টেসীয় গুণ সি, এ কার্টেসীয় গুণ সি, এই যে বাদ, এখানে বাদ হলো বি কার্টেসীয় গুণ সি, এই যে বি কার্টেসীয় গুণ সি। তার মানে কি পেলাম আমরা, যে আমরা বাম পক্ষ এই অংশটারে না সরি যে এই যে ডান পক্ষের একটা উপাদান উপসেট দেখাইলাম আমরা বাম পক্ষ। এখন আমরা কি করব, এখন আমরা কি করব, এই যে ডান পক্ষটাকে এবার ধরবো, তাহলে ডান পক্ষের একটা উপসেট আমরা দেখাবো, এবার বাম পক্ষ আমরা এক নম্বরে দেখাইলাম ডান পক্ষের একটা উপসেট বাম পক্ষ, এবার আমরা দেখাবো এই বাম পক্ষের একটা উপসেট হবে ডান পক্ষ। তারপরে আমরা এক ও দুই হাতে পাই। এখন আমরা ধরি যে যে ধরি X comma Y belongs to A কার্টেসীয় গুণ সি অন্তর বি কার্টেসীয় গুণ সি। আচ্ছা, এখানে যে আমাদের এই যে মাইনাস ছিল, তাহলে এই মাইনাসটাকে আমরা কি বলবো, যে সেটের অন্তর অথবা বাদ, এটা একটু মনে রাখবেন।
যে এই এই মাইনাসটা বা মাইনাস চিহ্নটাকে আমরা বলবো অন্তর বা বাদ। তাহলে আমরা ধরলাম যে X comma Y belongs to A কার্টেসীয় গুণ সি বাদ বি কার্টেসীয় গুণ সি যদি হয়, তাহলে আমরা কি লিখব? আমরা এখন লিখতে পাবো এই যে X comma Y, X comma Y belongs to A কার্টেসীয় গুণ সি, আর এরপরে হলো আমাদের কি এই মাইনাসটা আমাদের কি উঠে গেল যাবে, এই মাইনাসটা এখানে আসি ডাজ not belongs to হলো, আর এখানে বি কার্টেসীয় গুণ সি, এই যে বি কার্টেসীয় গুণ সি হলো। তাহলে এই লাইনটা আমরা আবার বোঝার চেষ্টা করি। তাহলে এক্স কমা ওয়াই মানে হচ্ছে আমাদের এখানে এ কার্টেসীয় গুণ সি বাদ বি কার্টেসীয় গুণ সি এর একটা উপাদানের সেট যদি আমাদের এক্স কমা ওয়াই ক্রমজোড় হয়, তাহলে আমরা পৃথকভাবে লিখতে পাবো কি X comma Y belongs to A কার্টেসীয় গুণ সি, এরপরে আসবে আমাদের এবং, এরপরে আসবে আমাদের এবং এখানে আছে কি X comma Y does not belongs to B কার্টেসীয় গুণ সি। এখানে আমাদের এই যে মাইনাস চিহ্নটা বা অন্তর থাকার কারণে কিন্তু আমরা এখানে ডাজ not belongs to লিখছি, আর আমাদের এ কার্টেসীয় গুণ সি এর সামনে মাইনাস ছিল না, এই মাইনাস না থাকার কারণে কিন্তু আমরা এখানে লিখছি কি যে বিলংস টু, এখানে যদি মাইনাস থাকতো তাহলে আমরা এটাকেও লিখতাম কি ডাজ not belongs to. আচ্ছা, এরপরে আমরা এখন যদি দেখি তাহলে X comma Y belongs to A কার্টেসীয় গুণ সি যদি হয় তাহলে এটাকে আমরা লিখব কি এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু সি, মানে আছে এ আর সি সেটের কার্টেসীয় গুণজের একটা উপাদান যদি আমাদের এক্স কমা ওয়াই এর ক্রমজোড় হয় তাহলে আমরা পৃথকভাবে বলতে পারবো এ সেটের একটা উপাদান এক্স হবে এবং সি সেটের একটা উপাদান হবে ওয়াই। এই যে এইটা লিখলাম, এরপর এখানে এবং, এখানে এবং লিখলাম। এরপর আমাদের এখানে আছে কি বি কার্টেসীয় গুণ বি কার্টেসীয় গুণ সি এর একটা উপাদান যদি এক্স কমা ওয়াই ক্রমজোড় না হয় তাহলে এটাকে আমরা পৃথকভাবে লিখব কি এক্স মানে হচ্ছে কি বি সেটের একটা উপাদান এক্স হবে না, সি সেটের একটা উপাদান ওয়াই হবে না, অর্থাৎ আমরা লিখলাম কি এখানে এবং, এখানে এবং, X does not belongs B এই কার্টেসীয় গুণজের পরিবর্তে আসলো এবং, আর এখানে আসলো কি Y does not belongs to C এই কার্টেসীয় গুণজের পরিবর্তে এবং, এখানেও আমাদের কার্টেসীয় গুণজের পরিবর্তে এবং। তাহলে আমরা কি পেলাম এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু সি, এখানেও একইভাবে ওইটা পাইলাম। এখন আমরা যদি আমাদের বাম পক্ষটা দেখতে চাই তাহলে আমাদের বাম অংশে ছিল কিন্তু এইটা আমাদের ছিল যে এ মাইনাস বি কার্টেসীয় গুণ সি। এখন আমাদের এ মাইনাস বি অর্থাৎ এ অন্তর বিকে আনতে হবে। এ অন্তর বিকে যদি আমরা আনতে যাই তাহলে আমাদের দেখি যে আমাদের এখানে আছে কি, এখানে আছে আমাদের এক্স বিলংস এ, এই যে X belong A, X belongs to A, X belongs to A, এখানে এবং, এখানে এবং, আর এখানে আছে কি X does not belongs B, তাহলে এক্স ডাজ not belongs বিকে আমরা এই যে একসাথে লিখলাম।
আর এবং ওয়াই বিলংস টু সি, এই যে দেখেন এখানে কিন্তু শুধু সি আছে, এই জন্য আমরা এটাকে লিখলাম ওয়াই বিলংস টু সি। আচ্ছা, আবার দেখি আমাদের এই অংশটুকু থেকে আমরা এই লাইনটা কিভাবে পেলাম। এখানে আমাদের প্রমাণে আছে এ অন্তর বি কার্টেসীয় গুণন সি, তার মানে আছে এ আর বির মধ্যে আমাদের অন্তর করতে হবে। তাহলে আমরা যদি অন্তর করতে যাই তাহলে আমাদের লাগবে হলো এখানে X belongs to A, X belongs to A, এরপর আমাদের আসবে কি এবং, এরপরে আসবে কি সবসময় এবং, আর এরপরে আমাদের আছে কি অন্তর বি, তাহলে এই যে এইখান থেকে আসবে আমাদের অন্তর বি, অর্থাৎ X does not belongs to B, এই যে X does not belongs to B, এরপর এখানে এবং, এখানে এবং দিলাম। এরপরে আমাদের এখানে আছে কি কার্টেসীয় গুণজ সি, তাহলে এই কার্টেসীয় গুণজের জন্য আসলে হলো আমাদের এবং, আর এখানে আছে কি ওয়াই বিলংস টু সি, আচ্ছা বা এক্স বিলংস টু, তাহলে আমাদের এই দুইটাকে যদি আমরা একসাথে লিখি তাহলে হবে এ অন্তর বি। এই অংশটুকু হচ্ছে আমাদের কি অন্তর সেটের গাণিতিক সংজ্ঞা হতে আমরা এইটা পাবো, গাণিতিক হতে এইটা পাবো এক্স বিলংস টু এ অন্তর বি, মানে হচ্ছে দেখেন এখানে এর সামনে প্লাস আছে, এর সামনে প্লাস আর বির সামনে কিন্তু ডাজ not belongs, এই ডাজ not belongs থাকার কারণে কিন্তু আমাদের এখানে মাইনাস আসলো, অর্থাৎ এই অংশটা থেকে আমাদের এখানে আছে কি এ বাদ বি, এই যে আমরা লিখলাম এক্স বিলংস টু এ বাদ বি বা এ অন্তর বি এবং Y belongs to C, Y belongs to C. আচ্ছা, এই দুইটাকে যদি আমরা এখন একসাথে লিখি ক্রমজোড়ের শর্ত অনুযায়ী তাহলে আমরা কি পাবো, এখানে এক্স এখানে ওয়াই, তাহলে এক্স কমা ওয়াই এখানে বিলংস টু এখানে বিলংস টু, তাহলে এখানে আছে কি এ বাদ বি, এই এবংটা হয়ে গেল কার্টেসীয় গুণজ, এখানে সি, এই যে সি। তাহলে আমরা কি পেলাম যে এখানে এক্স এখানে ওয়াই, এই এক্স আর ওয়াইকে ক্রমজোড় আকারে লিখলাম, এরপরে আমরা একটা বিলংস টু দিলাম, এখানে বিলংস টু এখানে বিলংস টু, এই যে বিলংস টু দিলাম, তারপরে এখানে আছে এ মাইনাস বি, এখানে এ মাইনাস বি, এরপরে আমাদের আছে কি এখানে এবং, এই এবংটা হয়ে গেল কার্টেসীয় গুণজ সি। আচ্ছা, আমরা এই যে এক্স কমা ওয়াই কি ধরছিলাম, এক্স কমা ওয়াই ধরছিলাম আমরা এ কার্টেসীয় গুণজ সি, এ কার্টেসীয় গুণজ সি অন্তর বি কার্টেসীয় গুণজ সি, তার মানে এক্স কমা ওয়াই আমাদের কি ছিল এ কার্টেসীয় গুণজ সি অন্তর বি কার্টেসীয় গুণজ। এরপরে এই বিলংস টুটা হয়ে গেল আমাদের সাবসেট, এই বিলংস টুটা হয়ে গেল সাবসেট, এখানে হলো আমাদের কি আছে এ অন্তর বি কার্টেসীয় গুণজ সি, যে লিখলাম এ অন্তর বি কার্টেসীয় গুণজ সি, এটিকে আমরা দুই নাম্বার দিলাম। এখন আমরা কি পেলাম, তার মানে হচ্ছে যে আমরা এই যে এই যে ডান পক্ষের একটা উপসেট আছে বাম পক্ষ, আমরা এক নম্বরে এইটা প্রমাণ দেখাইলাম যে ডান পক্ষের একটা উপসেট আছে কি বাম পক্ষ। এবার আমরা দুই নম্বরে দেখাইলাম কি আমাদের বাম পক্ষের একটা উপসেট আছে ডান পক্ষ, মানে এক নম্বরে দেখাইলাম আমরা কি ডান পক্ষের একটা উপসেট বাম পক্ষ, দুই নম্বরে আমরা দেখাইলাম বাম পক্ষের একটা উপসেট ডান পক্ষ। তাহলে আমরা লিখলাম এক ও দুই হতে পাই, যেহেতু বাম পক্ষের একটা উপসেট ডান পক্ষ, ডান পক্ষের একটা উপসেট বাম পক্ষ, সুতরাং আমরা বলতে পারবো এ বাদ বি কার্টেসীয় গুণন সি ইকুয়াল এ কার্টেসীয় গুণন সি অন্তর বি কার্টেসীয় গুণন সি। এটি প্রমাণিত হলো। আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।